জনবল নিয়োগ দেবে ভিভো বাংলাদেশ। হ্যালো ভিউয়ার, Shohoj Solution এর আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম ভিভো বাংলাদেশ নিয়ে, যেখানে কিনা অনেকজনকে নিয়োগ দেওয়া হবে। চলুন ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখে নিই ভিভো বাংলাদেশে কোন পদে নিয়োগ দেওয়া হবে, কিভাবে আপনারা আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। চলুন ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ আমরা করে ফেলি। ভিভো বাংলাদেশে এরিয়া ব্র্যান্ড শপ ম্যানেজার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী একত্রিশ আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা এই চাকরিটির ইন্টারভিউতে কল পেতে চান তারা কিন্তু একত্রিশ আগস্ট পর্যন্ত বসে থাকবেন না, কারণ আপনি যত দ্রুত আবেদনটি করবেন তত দ্রুত কিন্তু আপনাকে ইন্টারভিউতে কল করার জন্য আপনার সিভিটি রাখা হবে ফার্স্ট লিস্টে। তাই আপনি দেরি না করে যত দ্রুত সম্ভব আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন। প্রতিষ্ঠানের নাম ভিভো বাংলাদেশ, পদের নাম এরিয়া ব্র্যান্ড শপ ম্যানেজার, পদসংখ্যা একজন। অন্যান্য সুবিধাসমূহ, কোম্পানির তরফ থেকে কি কি সুযোগ সুবিধা দেয়া হবে: টিএ, উপস্থিতি বোনাস, বেতন পর্যালোচনা, বার্ষিক উৎসব ভাতা দেওয়া হবে দুইটি বার্ষিক। চাকরির দায়িত্বসমূহ। ভিউয়ার্স, এখানে কিছু চাকরির দায়িত্ব বলা আছে, আমি একবার আপনাদেরকে পড়িয়ে শুনিয়ে দিব, আপনারা চাইলে আরেকবার একটু মনোযোগ দিয়ে শুনে নিতে পারেন। অপারেশনাল ম্যানেজমেন্ট, নির্ধারিত এলাকার মধ্যে একাধিক ব্র্যান্ডের দোকানের দৈনন্দিন ক্রিয়াকলাপ তত্ত্বাবধান করুন, মসৃণ এবং দক্ষ কার্যকারিতা নিশ্চিত করুন। ভিউয়ার্স, এগুলো হলো অপারেশনাল ম্যানেজমেন্টের দায়িত্ব। বিক্রয় এবং লক্ষ্যমাত্রা, লক্ষ্য নির্ধারণ, কর্মক্ষমতা নিরীক্ষণ এবং পণ্য এবং আনুষঙ্গিকগুলির বিক্রয় লক্ষ্য অর্জন এবং অতিক্রম করার কৌশলগুলি বাস্তবায়নের মাধ্যমে বিক্রয় বৃদ্ধি চালনা করুন। স্টক ম্যানেজমেন্ট, পণ্য এবং আনুষঙ্গিকগুলির স্টক স্তরগুলি পরিচালনা করুন, ঘাটতি রোধ করতে সময়মতো অর্ডার এবং পুনরায় পূরণ নিশ্চিত করুন। ব্র্যান্ড শপ ম্যানেজমেন্ট, দোকানের চেহারা, স্বাস্থ্যবিধি এবং কোম্পানির মান মেনে চলা সহ ব্র্যান্ড শপ অপারেশনের সমস্ত দিক তত্ত্বাবধান করুন। টিম লিডারশিপ, দোকানের ম্যানেজার এবং কর্মীদের একটি দলকে নেতৃত্ব দিন, অনুপ্রাণিত করুন এবং বিকাশ করুন, উচ্চস্তরের কর্মক্ষমতা এবং গ্রাহক সন্তুষ্টি নিশ্চিত করুন। প্রজেক্ট ম্যানেজমেন্ট, ব্র্যান্ড শপ বর্ধিতকরণ, গ্রাহক মেম্বারশিপ প্রোগ্রাম এবং রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পর্কিত প্রকল্পগুলি সমন্বয় ও বাস্তবায়ন করতে হবে। বাজার বিশ্লেষণ, প্রতিযোগী ব্র্যান্ড পণ্য এবং আনুষঙ্গিক বিশ্লেষণ সহ গ্রাহকের পছন্দ, বাজারের প্রবণতা এবং প্রতিযোগী কার্যকলাপগুলি বোঝানোর জন্য বাজার বিশ্লেষণ পরিচালনা করুন। টার্মিনাল ম্যানেজমেন্ট, ব্র্যান্ড শপের টার্মিনাল অপারেশন পরিচালনা করুন, লেনদেনের দক্ষ এবং কার্যকর হ্যান্ডলিং নিশ্চিত করুন। গ্রাহকের অভিজ্ঞতা, সমস্ত ব্র্যান্ড শপ জুড়ে ব্যতিক্রমী গ্রাহক পরিষেবার মান বজায় রাখা নিশ্চিত করুন, গ্রাহকদের উদ্বেগ এবং প্রতিক্রিয়া অবিলম্বে সমাধান করুন। ব্র্যান্ডের প্রতিনিধিত্ব, ব্র্যান্ডের দোকানগুলি কর্পোরেট নির্দেশিকা এবং মানগুলি মেনে চলে তা নিশ্চিত করে ভিভোর ব্র্যান্ড ইমেজ বজায় রাখুন এবং প্রচার করুন।
রিপোর্টিং এবং বিশ্লেষণ, নিয়মিতভাবে বিক্রয়, যায়, বাজার বিশ্লেষণ এবং ঊর্ধ্বতন ব্যবস্থাপনার অপারেশনাল কর্মক্ষমতা সম্পর্কে রিপোর্ট করুন, উন্নতির জন্য অন্তর্দৃষ্টি প্রদান করুন। ভিউয়ার্স, এগুলো ছিল চাকরির দায়িত্ব। আমি একবার আপনাদেরকে পড়িয়ে শুনিয়ে দিলাম, আপনারা চাইলে আরেকবার পড়ে নিতে পারেন আপনাদের নিজেদের সুবিধার্থে। কেননা আপনি যদি চাকরিটি পেয়ে যান তখন কিন্তু আপনাকে এই সমস্ত দায়িত্বই পালন করতে হবে। তাই আগে থেকে জেনে থাকলে আপনি কিন্তু মেন্টালি প্রিপেয়ার থাকবেন যে আপনাকে কি কি দায়িত্ব পালন করতে হবে। এজন্য আপনাদের এগুলো পড়ে রাখা ভালো। এরপর ভিউয়ার্স, আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ কথা বলবো, সেটি হচ্ছে আপনারা যারা এখনো সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম, ঘরে বসেই চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি এবং ক্যারিয়ার বিষয়ে বিভিন্ন ধরনের পরামর্শ প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। তাই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রতিদিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট পাওয়ার জন্য। এছাড়াও ভিউয়ার্স, আমরা কিন্তু প্রত্যেকটি ভিডিওতে বলে দিই কিভাবে আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। তাই আপনারা দেরি না করে যত দ্রুত সম্ভব আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। বেতন পঁয়ত্রিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন শুধুমাত্র পুরুষরা এখানে আবেদনটি করতে পারবেন। বয়স চব্বিশ থেকে চল্লিশ বছর, কর্মস্থল রয়েছে ঢাকা। আবেদনের শেষ সময় একত্রিশে আগস্ট দুই হাজার চব্বিশ। আবেদনের নিয়ম, আগ্রহীরা ভিভো বাংলাদেশের হেড অফিসের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা আবেদনটি করার জন্য এই নীল লেখাটিতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হবে। বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হওয়ার পর আপনারা এখান থেকে চেক করে নেবেন এটি ভিভো বাংলাদেশের হেড অফিসের এরিয়া ব্র্যান্ড শপ ম্যানেজার পদটি রয়েছে কিনা। যদি এই পদটি থাকে তাহলে এখান থেকে ভালো করে তথ্যগুলো পড়ে নেবেন, কারণ আপনি যখন ইন্টারভিউ বোর্ডে যাবেন তখন কিন্তু ইন্টারভিউয়ার এখান থেকে বিভিন্ন টপিক্সের উপর কোশ্চেন্স করে থাকবে। তাই আগে থেকে এগুলো যদি আপনি ভালো করে পড়ে যান আপনার ইন্টারভিউটি কিন্তু খুবই দারুণ হবে। তাই আপনার ইন্টারভিউটি দারুণ করার জন্য আপনাকে এগুলোর উপর স্টাডি করতে হবে। একটু মনোযোগ দিয়ে আপনারা পড়লেই এগুলো আপনার পড়া হয়ে যাবে সুন্দর মতো। এখান থেকে তথ্যগুলো ভালো করে পড়ার পর আপনারা আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। বিডি জবসের অ্যাকাউন্ট লগ ইন অথবা সাইন আপ করতে যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। আমরা আপনাদেরকে বলে দিব কিভাবে আপনি নির্ভুলভাবে একটি বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আপনারা চাইলে আমাদের চ্যানেলে এসে এই ভিডিওটি সম্পূর্ণ দেখে দেখে আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নিতে পারবেন। এই ভিডিওটিতে বলা আছে মাত্র পাঁচ মিনিটেই কিভাবে একটি বিডি জবসের অ্যাকাউন্ট আপনি ক্রিয়েট করবেন। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখে দেখে আপনি আপনার মোবাইল ফোন অথবা কম্পিউটার অথবা ল্যাপটপ থেকে একটি বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। এরপর ভিউয়ার্স, একটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি আপনি হান্ড্রেড পার্সেন্ট করে তারপর আপনার আবেদনটি সম্পূর্ণ করে দিবেন।
বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করে হান্ড্রেড পার্সেন্ট করার পর এখানে ফিরে এসে আবেদন করুন লেখাটিতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ আপনি এই চাকরিটি করার জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন, তাই এই অ্যামাউন্টটি আপনারা বসিয়ে দিবেন। যেহেতু এখানে বলাই আছে বেতন পঁয়ত্রিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা, তাই আমরা এখানে পঁয়ত্রিশ হাজারই বসিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনারা এর মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট অঙ্ক বসিয়ে দিতে পারেন। এরপর ভিউয়ার্স রয়েছে video C V. Manage profile option থেকে আপনার ভিডিও সিভি রেকর্ড এবং আপলোড করুন। এখনই রেকর্ড করে ক্লিক করার পর আপনাকে আপনার প্রোফাইলে নিয়ে যাবে, সেখান থেকে আপনি সিভিটি রেকর্ড করে এখানে ড্রপ করে দিবেন। এরপর ভিউয়ার্স রয়েছে একটি সতর্কবার্তা। এই সতর্কবার্তাটি না পড়ে কিন্তু আপনি আবেদনটি করবেন না। আবেদন করার আগে অনুগ্রহ করে পড়ুন। বিডিজবস ডট কম এবং Shohoj Solution লিমিটেড চাকরিতে আবেদনের পর কোম্পানির কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভেতর যোগাযোগের মাধ্যম মাত্র। ভিউয়ার্স, এই সতর্ক বার্তাতে যদি আপনি এগ্রি থাকেন তাহলে এখান থেকে উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি, লেখাটিতে একটি টিক দিয়ে আবেদনে ক্লিক করে দিবেন, আপনার আবেদনটি সম্পন্ন হয়ে যাবে। এছাড়াও ভিউয়ার্স, যদি আবেদনে কোনো প্রকার সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন, আমরা আপনাদেরকে বলে দিব কিভাবে নির্ভুলভাবে আবেদনটি সম্পন্ন করবেন। আরেকটি কথা বলছি, বিডি জবসের অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট করতে কেন বলেছিলাম, কারণ বিডি জবসের অ্যাকাউন্ট হান্ড্রেড পার্সেন্ট না করলে কিন্তু আপনার আবেদনটি কোম্পানি বাতিল করে দিতে পারে। আপনার আবেদনটি যেন বাতিল না হয় সেজন্য আপনাকে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট প্রফেশনাল করে নিতে হবে। আপনারা যারা নিজেরা করতে পারেন তারা অবশ্যই নিজেরা করে নেবেন, যারা করতে পারেন না তারা আমাদের চ্যানেলে এসে এই ভিডিওটি সম্পূর্ণ দেখে দেখে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি আপনি হান্ড্রেড পার্সেন্ট করে নেবেন। ভিউয়ার্স, এই ভিডিও দুটোর লিঙ্ক আমাদের কমেন্ট অথবা ডিসক্রিপশন বক্সেই পেয়ে যাবেন। যদি না পেয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনারা আমাদের চ্যানেলে এসে ভিডিওসে গিয়ে পপুলারে ক্লিক করলেই এই ভিডিও দুটো পেয়ে যাবেন। ভিডিও দুটো দেখে দেখে বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করে হান্ড্রেড পার্সেন্ট করে নেবেন। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনও Shohoj Solution এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা যত শীঘ্রই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। আর সাবস্ক্রাইব করে বেল বাটন চাপ দিয়ে রাখবেন, কারণ বেল বাটন চাপ দিয়ে রাখলে প্রতিটি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যাবে সবার আগেই নোটিফিকেশন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি খুঁজছে। ধন্যবাদ।